আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে কিন্তু আবার আপনাদের জন্য একদম আপডেট একটা কালেকশন নিয়ে আসছি, যেটা হচ্ছে আমাদের পূর্ণিমা সাইজে একদম লেটেস্ট একটা কালেকশন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে ওয়ান পিসের কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসের মধ্যে, যেগুলো আপনারা যদি বাইরে থেকে নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম এইগুলো আপনাকে কস্ট করতে হবে হাজারের প্লাস। সেই ক্ষেত্রেগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 350 টাকায়। দেখেন কালারগুলো দেখেন, আমি ফার্স্টে আপনাদেরকে কালারগুলো দেখছি। প্রত্যেকটি ওয়ান পিস কালেকশন থাকবে মাত্র 350 টাকা। অল ওভারটাই ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, খুবই সুন্দর আর কারুকার্যের মধ্যে যেই ড্রেসগুলো আছে এগুলো কিন্তু আপনাদেরকে এখন দেখাচ্ছি। প্রত্যেকটা কালার কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। মাত্র 350 টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশন। দেখেন প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে একটা ইয়েলো কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর, অল ওভারটাই কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের কাজ করা আছে এবং হাতাটা দেখেন, হাতাটা কিন্তু সম্পূর্ণ কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে, খুবই সুন্দর একটা। এবং গলার ডিজাইন থেকে শুরু করে অল ওভারটা কিন্তু কটনের মধ্যে লাকনো সুতার কাজ করা আছে। এবং ব্যাক নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটাও কিন্তু সম্পূর্ণটা কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে। এবং গলাটা দেখেন, জামাটার গলাটা দেখেন খুব একদম সবগুলো জামা কিন্তু ফ্রি সাইজ পাবেন আপনারা। মাত্র 350 টাকায় পাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশনগুলো আমাদের পূর্ণিমা সাইজ। এবং ব্যাক সাইডটা দেখাও, ব্যাক সাইডে দেন, ব্যাক সাইডটা এবং ফ্রন্ট সাইড দুটোই কিন্তু সেম ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, খুবই সুন্দর এবং লাকনো সুতার মধ্যে কাজ করে থাকবে। দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন খুবই সুন্দর। এটাও দেখেন আরও খুবই সুন্দর, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে। দেখেন হাতার কাপড়টা দেখেন, হাতাটা দেখেন এবং গলাটা দেখেন, সম্পূর্ণ ড্রেসটা খুবই সুন্দর এবং অল ওভারটাই কিন্তু ডিজিটালের প্রিন্টের মধ্যে থাকবে এবং নিচের প্যানেলটা থাকবে সম্পূর্ণটা কাটওয়ার্কের মধ্যে। মাত্র 350-এ, মাত্র 350-এ পাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশনগুলো আমাদের পূর্ণিমা শাড়িজ থেকে। তো যারা এগুলো অর্ডার করে নিতে চাচ্ছেন ঝটপট করে স্ক্রিনশট নিয়ে ক্যাপশনে দেওয়া নাম্বারগুলোতে অর্ডার করে ফেলবেন। দেখেন মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর, এটাও কিন্তু খুবই সুন্দর। অল ওভার ড্রেসটা দেখেন মাত্র 350, মাত্র 350-এ পাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশনগুলো আমাদের পূর্ণিমা শাড়িজ থেকে। দেখেন হচ্ছে লেমন কালারের মধ্যে অল ওভারটাই কিন্তু ডিজিটাল প্রিন্টের কাজ করা আছে। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু খুবই সুন্দর। মাত্র 350-এ পাচ্ছেন এগুলো, মাত্র 350। দেখেন কুসুম কালারের মধ্যে এটাও মাত্র 350-এ পাচ্ছেন, মাত্র 350। তো যারা এই ড্রেসগুলো কালেক্ট করতে চাচ্ছেন ঝটপট করে স্ক্রিনশট নিয়ে ক্যাপশনে দেওয়া নাম্বারগুলোতে অর্ডার করে ফেলবেন। মাত্র 350। ঢাকা এবং ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে কিন্তু নিয়ে নিতে পারবেন। মাত্র 350 টাকা পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।